Hello everyone, a very good morning. আজকে আমাদের রিটার্ন ডে। আমরা যাচ্ছি এখন এয়ারপোর্ট। সেখান থেকে আমাদের Oslo তে layover আছে। Oslo তে বেরোনোর চেষ্টা করব, জানি না বেরোতে পারবো কিনা, টাইম হবে কিনা। তারপর Oslo থেকে stockholm.
আমরা এখন আমাদের এয়ারবিএনবি থেকে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, tromso এয়ারপোর্টে। এখন ট্যাক্সি বুক করেছি, Tesla taxi.
Security check complete করে আমরা এবার ফ্লাইট বোর্ড করছি। আমাদের Oslo এয়ারপোর্টে প্রায় 6 ঘন্টার layover আছে। সময় পেলে নরওয়ের ক্যাপিটাল সিটি Oslo ঘুরে দেখব। The Arctic capital Tromsø কে বিদায় জানিয়ে আমরা চললাম আর এক নতুন শহর Oslo র উদ্দেশ্যে। আমরা Oslo এয়ারপোর্টে ল্যান্ড করছি, আর যতদূর চোখ যাচ্ছে শুধুই সাদা তুষারাবৃত শহর আর নীল জলের ফিয়র্ড। আমরা নেমে পড়েছি Oslo এয়ারপোর্টে। যেহেতু আমাদের লাগেজ ট্রান্সফার করার ব্যাপার নেই, তাই আমরা যাব Oslo সিটি আর ঘুরে দেখব Oslo র সিটি সেন্টার আর ফিয়র্ড। Oslo এয়ারপোর্ট থেকে সিটি সেন্টার পর্যন্ত ট্রেন কানেক্টিভিটি রয়েছে। এয়ারপোর্টের ভেতরেই রয়েছে কিয়স্ক, আপনারা চাইলে ইজিলি সেখান থেকে টিকিট কেটে নিতে পারেন। আমাদের এয়ারপোর্ট থেকে সিটিতে যেতে 210 NOK per person price লেগেছে, আর সময় লেগেছে 20 থেকে 25 মিনিট।
Oslo city central স্টেশনে আমরা পৌঁছে গিয়েছি। আপনারা এই স্টেশন থেকেই SIM card, transport pass purchase করে নিতে পারেন। আমরা অ্যাপের মাধ্যমে ট্রান্সপোর্ট পাস কিনেছিলাম। এই পাস বাস, ট্রাম, ফেরি সবেতেই ইউজ করা যায়। আমরা সেন্ট্রাল স্টেশন এবং তার আশেপাশের অঞ্চলটি এক্সপ্লোর করার পর ট্রামে করে চলে এলাম ফেরি স্ট্যান্ডে। একটি লোকাল ফেরিতে আজ আমরা Oslo ফিয়র্ড ঘুরে দেখব। নরওয়েতে ডেলি লাইফ ট্রান্সপোর্টেশনের জন্য যে ফেরি ইউজ করা হয় সেগুলিও এত সুন্দর, সাথে হিউজ সিটিং ক্যাপাসিটি, ক্যাফের মতো সুবিধেও থাকে। এই ফেরি রাইডে আমাদের এক নতুন অভিজ্ঞতা হলো। চলুন এবার ডেকে যাই, আর আমাদের সাথে আপনারাও এনজয় করুন Oslo ফিয়র্ডের এই অসাধারণ ভিউ।
Fjord tour complete করে আমরা আবার চলে এসেছি স্টেশন। সেখান থেকে ট্রেনে ফিরে যাব এয়ারপোর্ট। আমাদের এবারের norway ট্যুর শেষে আমরা ফিরে চললাম stockholm এ। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পরবর্তী ট্রিপ ইউরোপের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং আলপসে ঘেরা দেশ অস্ট্রিয়া। আমাদের অস্ট্রিয়ার এপিক রোড ট্রিপের ভিডিও খুব শিগগিরই চ্যানেলে আসছে। এরকম নতুন নতুন ভিডিওস দেখতে হলে সাথে থাকুন। Till then, stay safe and follow me on Instagram and Facebook. Bye.